ওই জন্য একজন ফোন করে বলছে, দেখবেন অ্যাপস খুলেছে, এক একটা অ্যাপসে আপনি 10,000 লাগাবেন, এক সপ্তাহে আপনাকে 20,000 দিবে। এগুলো এক একটা বড় সাইবার অ্যাটাক হচ্ছে এলাকা জুড়ে, আর অ্যাটাক গুলো করছে মুসলিমদের এরিয়ায়। কেন? এরা তো সহজে যেন বড় লোক হয়। ওই জন্যই তো বাংলাদেশের একজন চাচা দোয়া করছে, আল্লাহ গো তুমি আমার দোয়াকে কবুল করে নাও, এক ঘর লটারি কেটেছি, যদি 1 কোটি লেগে যায় আল্লাহ, আমি আর জীবনে ঘর থেকে বেরোবো না, মসজিদ থেকে আর বেরোবে না। ও এই দোয়া আল্লাহর কাছে চাওয়া যাবে? হারাম কাজের জন্য দোয়া মুসলমান চায়। আপনি লটারি কাটছেন, লটারি হারাম, এটা জানার পরে যারা কাটছে তাদের ইনকাম কি করে হালাল হতে পারে? যারা লটারি ব্যবসা করছে তাদের ইনকাম কি করে হালাল হতে পারে? আপনাকে বলে দিই, এই রোডের ওপরে সামনে পলসন্ডা মোড়ের কাছে পাপ্পুদা ধাবা আছে পাঞ্জাবিদের, তার হোটেলে বোর্ড লাগানো আছে, মদ বিক্রি, মদ খাওয়া নিষিদ্ধ, মদ বিক্রি নিষিদ্ধ, নো স্মোকিং, ধূমপান নিষিদ্ধ। আর আপনাকে দেখিয়ে দেবো, চলুন ধুলিয়ানের দিকে যাবেন না, বহরমপুরে মুসলিমদের ছেলে হোটেল খুলেছে, হারামখোর মদও খায় আর মদও বিক্রি করছে, মদও খাচ্ছে, মদও খাচ্ছে, আর কি করছে? মদও খাচ্ছে, মদ বিক্রিও করছে। মদ বিক্রি করা কি? মদ খাওয়া কি? আচ্ছা, যে জিনিসটা খাওয়া হারাম তার বিক্রি কখনো হালাল হতে পারে? হতে পারে না। মুসলমান করছে। অথচ শুনে রেখে দেন আমার ভাই, সে তার সংসারে কি করে বরকত পেতে পারে? আমাদের কাছে কিছুই নেই, আমাদের কাছে কিছুই নেই, কোটি টাকার ব্যালেন্স নেই। মৌলবীদের পোশাকগুলো দেখে নেন তো, কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? অনেকজন বলে, মলি সাহেব ছিটটা কোথায় কিনাবে? তুই যে দোকানে কিনেছিস আমি ওখানে কিনেছি। পার্থক্য পাপের। আচ্ছা, আপনাদের কি মনে হচ্ছে এই বাবাজির চামড়া দেখুন, ইনার বয়স বেশি, এনারা কচি কাঁচা, আমরা। আচ্ছা, আমার গালগুলো দেখে কি মনে হচ্ছে ফেয়ার লাভলি লাগিয়েছি না কোনো ক্রিম লাগাইছি? লাগাই নাই। হ্যাঁ, যাদিকে দেখে তোমরা পাগল, যাদের তোমরা অনুসরণ করছো, খালি দাড়ি রাখার কারণে আমরা জীবনে দাড়িতে হাত লাগাইনি, যার কারণে আল্লাহ তাআলা আমাদের গ্লেজকে ভালো রেখেছে। শুনে নেন, পুরুষত্ব মানুষের চামড়া মুখের গ্লেজ নষ্ট হয় দাড়ি চাচলে, দাড়ি চাচলে। এটা আপনাদের জানেন না? এটা বিজ্ঞানের থিওরি বলছে। পাঞ্জাবিদের চেহারায় ওই জন্য গ্লেজ থাকে, তারা জীবনে দাড়ি চাচে না। আর মুসলমান আমাদের দেশে গাদা হিজড়ে মাল আছে, কি বুঝলেন? ও কি বুঝলেন? এখন আবার দোষও দিতে পারবো না, যদি কোনো ছেলে দাড়ি রাখে নামাজ পড়ার, যদি মেয়েকে বলে না ছেলে নামাজ পড়ে দাড়ি রাখে, বলে দাড়িওয়ালা ছেলেকে আমি বিয়ে করব না, নামাজিকে বিয়ে করবে। করবে কাকে? গুটকা খোরকে করবে আর গাঁজাখোর মাতালকে করবে। ও তো মেলা ঘুরবে, ও হারাম কাজে নিয়ে যাবে, হারাম কাজে বাধা দিবে না, ও জিনা করলে বাধা দিবে না, ও বেপর্দা হলে বাধা দিবে না। আমার মুসলমান ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলছি, সবাই হাত তুলে বলুন আজ থেকে 5 ওয়াক্তের নামাজি হবে। জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, হাত তুলেন, তাড়াতাড়ি হাত তুলেন, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ জিন্দেগিতে ছাড়বেন না। আমার যুবক, আমার যুবতী, আমার মা বোন, নামাজ পড়ুন, আপনার বাড়িতে বরকত আসবে। বাড়িতে প্রত্যেকদিন কোরআনের তেলাওয়াত করুন, এক একটা হুরুফে 10টা করে নেকি পাবেন। আজকে আমাদের বাড়িতে কোরআন তো রাখা আছে, কোরআনের তেলাওয়াত বাড়িতে হয় নাই। আমাদের বাড়িতে কি আছে? যদি আমরা বাড়িতে রেখেছি তা গান বাজনা, বাড়িতে যদি রেখেছি মোবাইলে সিরিয়াল, টিভিতে সিরিয়াল। আমার বন্ধুগণ, আমার ভাই, জেনে রেখে দিবেন, দ্বীনি শিক্ষা অর্জন করুন, আপনার বাচ্চাকে দ্বীনি শিক্ষা দেন, তা না হলে কিয়ামতের দিন আপনি বড় বিপদে পড়বেন। আমার ভাইজান, আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, নামাজ জিন্দেগিতে কেউ ছাড়বেন না। রোজা আসছে, রমজানুল মুবারকের মাস, 30টা রমজানের রোজা সবাই রাখবো, জোরে বলুন ইনশাআল্লাহ। রমজানের 30টা রোজা। কিন্তু আমাদের সমস্যা কি জানেন? রমজানের রোজা তো রাখে, আমাদের যুবকরা রমজান মাসে কেউ দাড়ি কাটে না। ঠিক বললাম না ভুল বললাম? দাড়ি কাটে না। রোজার মাস দাড়ি কাটবি? যা কাটার কাল না হলে পরশু পর্যন্ত কেটে নিবে, 28 তারিখ পর্যন্ত। বলে ভালো করে একটু চেঁচে দে তো, বলে কেন কাল থেকে রোজা পড়ছে আর দাড়ি কাটা যাবে না। এর থেকে বড় আউলিয়া কেউ আছে? আর পুরো রোজার মাস দাড়ি কাটে নাই, একদম আতর লাগিয়ে মেসওয়াক করে, আর ঠিক চাঁদ উঠে গেল ঈদের, রাতের বেলায় সেলুনের ভিড় দেখে যাও। ঠিক বললাম না ভুল বললাম? সেলুনের ভিড়, এমন ভিড় লাগছে সেলুনে, সারা রাত চাঁদ উঠে গেছে, এরপরে দাড়িগুলো চেঁচে দিবে। মানে খালি রমজান মাসে রাখতে হয়, বাকি সময় হিজড়ে সেজে যা, কোনো অসুবিধা নাই। নাউজুবিল্লাহ। রমজান মাসে দাড়ি রেখেছো, নিয়ত করেছো, নিয়ত করো যা জীবনে দাড়ি কাটবো না। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, এই লোহাপুরে আমি জলসা করতে এসেছিলাম রমজান মাসে, গত রমজানে। ওই লোহাপুর বাজারে ওখানে ঈদের দিনে মেলা বসে, মুসলমান মেলায় যায় এবং মুসলিম যুবকরা ঈদের দিনে সন্ধ্যাবেলায় মদ পান করছে। কত বড় দুঃখের বিষয়, সারা মাস রোজা রাখলে আর ঈদের দিনে মদের পার্টি। তুমি হারাম কাজ করছো, তোমার ইবাদত সবকিছু নষ্ট করে ফেললে। তুমি আল্লাহকে ভয় খাও না। আল্লাহর কসম কোরআনে আছে, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। আপনি ধোঁকায় পড়ে আছেন। আপনি যখন মারা যাবেন, প্রথম মঞ্জিল হচ্ছে কবর। আপনার কবর যদি আসান হয়, কিয়ামতের ময়দান আসান হবে। কিয়ামতের ময়দান আসান হলে আপনার জান্নাত জাহান্নাম আসান হবে, জান্নাতটা আসান হবে। তা না হলে আপনাকে জাহান্নামের রাস্তা অতিক্রম করতে হবে। আপনারা বলুন, একটা লোক রাস্তায় বসে চায়ের দোকানে বসে আছে, আজান হয়েছে, 70% মুসলমান আছে ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে। ঠিক বললাম না ভুল বললাম? এদের মধ্যে, আমাদের মুসলিমদের মধ্যে 10% এমন এক মাল আছে যারা চায়ের দোকানে গর্ব করে কি বলে জানেন বাজারে? নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, আমি এ গ্রামের ভালো লোক আছি। এই মাল আছে না নাই?
সে কিচ্ছু করে না, নামাজও পড়ে না, রোজাও রাখে না, কিন্তু সে বলছে গ্রামের মধ্যে আমি ভালো ব্যক্তি, সে বলছে আমি সমাজের মধ্যে ভালো ব্যক্তি। শুনে রেখে দেন, তোমার মধ্যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভালো মানুষ ছিল না খারাপ? কথা বলে না, ভালো মানুষ। আপনারা কি বলছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন তেলাওয়াত করেন? করেছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোরআন পড়েছে, বঙ্কিমচন্দ্র কোরআন পড়েছে, শরৎচন্দ্র কোরআন পড়েছে, স্বামী বিবেকানন্দ কোরআন পড়েছে, রাজা রামমোহন রায় কোরআন পড়েছে। তুমি তো হারামখোর জীবনে কোরআনটাও পড়োনি। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? তাহলে তুমি বলছো যে আমি কোরআনও পড়িনি, নামাজও পড়ি না, রোজা রাখি না, কিন্তু আমি খাঁটি মুসলমান, আমি ভালো লোক। তাদেরকে বলছে শোনো, কোরআন খুলো, কোরআন বলে দিচ্ছে কিয়ামতের দিনে যখন জান্নাতীরা জান্নাতে যাবে আর জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললে জাহান্নামীরা তাদেরকে প্রশ্ন ছুড়ে দিবে, জান্নাতীরা জাহান্নামী দিকে প্রশ্ন করবে। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা তো বলতে ভালো লোক, তোমরা বলতে দিনদার, আজকে কেন জাহান্নামে যাচ্ছ? তারা এক নম্বর উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আমরা মিসকিনকে খানা খাওয়াতাম না, যার কারণে আল্লাহ জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাকুদু মাআল খাইদিন, আর তারা মারাত্মক ফেসে যাবে। আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লি দিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম। অনেক ভাই নামাজি আছে, অনেক ভাই দাড়িওয়ালা আছে, অনেক ভাই টুপি লাগায়, অনেক ভাই লম্বা জামা পরে, তাদিকে দেখে অনেক হারামখোর রাস্তায় বসে চায়ের দোকানে হাসি ঠাট্টা বিদ্রুপ করে। আমরা তাদের দলে সাই দিতাম, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, হে আমার মা, হে আমার বোন, হে আমার ভাই, এবং তারা বলবে আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো এদের কাছে মডেলিং হয়ে ফিরবে, তোমরা সামাল দিতে পারবে না। আজকে বড় কষ্ট লাগে, নামাজ তো পড়ে কিন্তু পাপ ছাড়ে না। আজকে বড় কষ্ট লাগে, রোজা তো রাখে কিন্তু পাপ ছাড়ে না। আমরা পাপগুলো করছি হালাল মনে করে, হারাম কাজ করছি হালাল মনে করে। আজকে মুসলমান হারামকে অ্যাকসেপ্ট করছে হালাল মনে করে। এইটাই ছিল বেঈমান কাফেরের মেহনত, এটাই ছিল বেঈমান কাফেরের মেহনত। একটা মোটরসাইকেলের চাবি পাওয়া গেছে, কারো যদি হয়ে থাকে স্টেজে এসে নিয়ে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাই, বেঈমান কাফেররা তাদের মেহনতে কামিয়াবি হয়ে গেল। আজকে আপনি হারামটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছেন। সামনে রমজান মাস আসছে, আপনাকে বলে দিই, আপনি যদি নলহাটিতে ট্রেনেতে চাপেন, বোলপুর স্টেশন পড়বে না? পড়বে না? পড়বে। বর্ধমানের দিকে গেলে প্রান্তিক বলে একটা স্টেশন আছে, আছে না নাই? প্রান্তিকটা হচ্ছে টাউনশিপ। কি বললাম? ওটার নাম দিয়েছে টাউনশিপ। ওখানে অনেকগুলো ফ্ল্যাট তৈরি হয়েছে। হ্যাঁ, অনেকটা টাউনশিপ হয়েছে। ওই টাউনশিপে আমাদের মুসলিমদের যুবক যুবতী, বিশেষ করে স্টুডেন্টরা, কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট, তারা গিয়ে সেখানে হোলি খেলে। হোলি মুসলিমরা যদি 5000 স্টুডেন্ট থাকে, সেখানে 1000 মুসলিম ছেলে মেয়ে থাকে, তারা হোলি খেলে। কি মনে করে? ধর্ম যার যার, উৎসব সবার মনে করে। আজকে বড় কষ্ট লাগে, আপনার ঘরের সন্তান হোলিতে যোগদান করবে, স্কুলে পড়ে বলে, কলেজে পড়ে বলে, আপনার ঘরের সন্তান সমকামী হবে, স্কুলে পড়ে আর কলেজে পড়ে বলে। জেনে রেখে দিবেন, আপনার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, নেতা হোক, মন্ত্রী হোক, আইপিএস হোক, যতগুলো পৃথিবীর পদ আছে।